আসসালামু আলাইকুম। অত্র মসজিদে উপস্থিত শ্রদ্ধেয় মুসল্লিয়ান, মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মোসলেম আলী খান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অন্যান্য মুসল্লিয়ান ইকরাম, আমি মূলত রেজাউল সাহেবের নিমন্ত্রণ পেয়ে এসেছি। ওনার পিতার যে জীবিতকালীন যে কর্মকাণ্ড, সমাজের জন্য শিক্ষা অনুরাগী একজন মানুষ ছিলেন। আমি ওনাকে অত জীবদ্দশায় অত ভালো চিনতাম না। রেজাউল সাহেব আমাদের পিরোজপুরের আমাদের একটু আত্মীয়তা করেছেন, পর থেকে ওনার সাথে আমাদের পরিচয়। পাড়ায় উনি বিবাহ করেছেন, সম্পর্কে আমাদের এক বোন। তো গতকালকে ওনার পিতার জীবনীর যে সমস্ত সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন, আমি ওয়াকিবহাল হয়েছি, আমি পড়েছি সবগুলো। একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। পেশায় উনি এক শিক্ষকতা করেছেন, অসংখ্য ছাত্র শুভানুধ্যায়ী তার রয়েছেন সারা কাউখালী সহ সারা বাংলাদেশের অনেক অনেক জায়গায় উনি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। তো আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি। সমাজের জন্য যদি কিছু ভালো করে দিয়ে থাকেন আল্লাহর দরবারে যেন কবুল হয় এবং সেই উছিলায় আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না। আপনাদের সকলের সাথে শুভেচ্ছা বিনিময় হয়েছে, দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।